আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি Bikroy hut-এর পক্ষ থেকে খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে খাদিজা বোরকা সেট, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা খাস পর্দাশীল এই খাদিজা বোরকা সেটে কিন্তু চলছে অফার প্রাইস। রেগুলার প্রাইস ছিল দুই হাজার আটশো টাকা, একদমই সেম কোয়ালিটি ধরে রেখে আমরা এই প্রোডাক্টের অফার প্রাইসটা দিচ্ছি মাত্র দুই হাজার চারশো টাকা। আপনি চারশো টাকা ডিসকাউন্ট পেয়ে আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের লোকেশন থেকেই ভিডিও করি, আমরা যেভাবে ভিডিওতে প্রোডাক্ট দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি সেমভাবে আপনিও আমাদের লোকেশনটাকে ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। হাতে রয়েছে এই খাদিজা সেটের জিলবাবের পোর্শন। ফ্রন্ট সাইডে পাবেন ডাবল লেয়ার, দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্স করা থাকবে প্রত্যেকটা লেয়ারে এবং এটার থুতনিতে আপনি পেয়ে যাবেন এলাস্টিক প্লাস হচ্ছে লুপ থাকবে, আপনারা খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটার স্লিপসের পোর্শনটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা, দুইটা পাশেই কোনোই পর্যন্ত স্লিপসটা কাট করা থাকবে। এখানে একটি লুফের মাধ্যমে চমৎকার একটি বো করা হয়েছে, দেখতে পাচ্ছেন বাটারফ্লাই টাইপের, এবং এখানে দুইটা লেয়ার ফ্রন্ট সাইডে পাচ্ছেন এবং ব্যাক প্যানেলে পাচ্ছেন তিনটা লেয়ার, দেখতে পাচ্ছেন তিনটা লেয়ার এবং প্রত্যেকটা লেয়ারের সাইজের একটি ডিস্টেন্স থাকবে। আপনি যদি এই হুডি সেটটাকে ইউজ করে চোখ ঢাকতে চান তাহলে এই তিনটা লেয়ারের একটি লেয়ারকে খুব সহজেই ফ্রন্ট সাইডে এনে চোখ থেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। এটা তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। এটার যে ইনারটা দিচ্ছি সেম ফেব্রিক্সের, যেটা খুবই বড় ঘেরের, ফুল কাভারেজ ফ্রি সাইজের। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি বিশাল একটি ঘের। আবারও বলছি লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, যা দেখছেন যা বলছি আপনি এইভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন। সেটা হতে পারে আপনি আমাদের আউটলেট ভিজিট করে দেখে নিতে পারেন, অথবা আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে পার্ট টু পার্ট চেক করে তারপর প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। এটা হচ্ছে গ্রাউন্ডটা, যেটা খুবই বড় ঘেরের। যেহেতু এখানে আমরা অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি, ওয়্যার করার সাথে সাথে আপনি এখানে অটোমেটিক রাফেল পাবেন। দেখতে পাচ্ছেন লাইভ ভিডিওতে অটোমেটিক রাফেল থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে, সেম রাফেলটা ব্যাক প্যানেলেও পাবেন। যেহেতু এখানে অনেক বেশি ফেব্রিক্স আমরা রেখেছি। আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডিগুলো হয়ে থাকে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, যে কেউই খুব সহজে এগুলোকে ওয়্যার করতে পারবেন। বডি ফিটিং এর জন্য লুপ রয়েছে এবং এটার স্লিভসের পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে থাকবে এলাস্টিক, দেখতে পাচ্ছেন হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। খুবই চমৎকার একটি স্লিভস। এটার সাইজ অ্যাভেলেবেল থাকবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে আমরা দিচ্ছি ডাবল লেয়ারের নিকাব সেট, যেটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা। দেখতে পাচ্ছেন এখানে দুইটা লেয়ারিং করা থাকবে এবং ফ্রি সাইজের লুপ থাকবে, যাতে আপনারা খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারেন। এই তিনটা পার্ট মিলে হচ্ছে খাদিজা বোরকা সেট, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার আটশো টাকা, এখন আপনারা অফার প্রাইসে সেম কোয়ালিটির প্রোডাক্টটাই পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার চারশো টাকায়। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।